রমজান উপলক্ষে সারা মাসব্যাপী ডিসকাউন্ট থাকবে হায়েস্ট গাড়ির গোডাউনে। 50,000, 50,000, আরো আছে 50,000, প্রত্যেকটা গাড়িতে 50,000 করে ডিসকাউন্ট। ডিএক্স, জিএল, সুপার জিএল যে কোনো মডেলের যে কোনো বাজেটের গাড়ি আমাদের কাছে পাবেন। শুধু হায়েস্ট না, সব ধরনের প্রাইভেট কারও আমাদের কাছে পাবেন।
আসসালামু আলাইকুম বড় ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আর ভালো না থেকে পারা যায়, রমজানের আগেই সুখবর ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ,
হয়তো আমরা ভিডিও করতে করতে চাঁদ উঠে যাবে, বাট ততক্ষণে দর্শকদের জন্য স্পেশাল কিছু আমরা ভিডিওতে দিতে পারবো, তাই না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আজকের ভিডিওতে এক ধামাকা অফার থাকবে এবং অফার থাকবে পুরো রমজান মাস ভরে।
সো কোনটা এটা দেখবো আগে?
সম্মানিত ভিউয়ার্স, আমরা বিসমিল্লাহ অটোকার ঢাকা কল্যাণপুর সোরাব তেলের পাম্পের পিছনে আমাদের শোরুমটি।
জি
এই শোরুমে আসলে যে কোনো বাজেটের গাড়ি পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আজকে শুরু করছি 2021-এর মডেল গাড়ি দিয়ে।
আচ্ছা
যেহেতু আপডেট মডেল, সেহেতু আপডেট মডেল দিয়ে গাড়ি আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করছি।
ইনশাল্লাহ।
এই যে সামনের দিকে ফ্রন্টটা দেখেন, original headlight, original bumper, original body kit.
জি এই যে দেখেন বডি কিটটা কিন্তু জাপান থেকেই আসছে, তাই না?
জি, এটার সেন্সর গুইনা সারতে পারবেন না, এটার কোয়ালিটি দেখে বইলা শেষ করার মতন না,
আমি একটু দেখাই আসলে ক্লোজ থেকেই দেখাই। এই যে দেখেন গাড়ির সিলিং দেখতে পারেন আপনারা, এবং লাইট গুলো যেগুলো, এগুলো কিন্তু ন্যাচারালি গাড়িতে আসে না, বাট এটার সাথে কিন্তু অলরেডি করা হয়েছে মাশাআল্লাহ।
আসে না। এটা অলরেডি আসছে জাপান থেকে।
এবং সাইড থেকে কিন্তু দেখেন পর্দা আছে, এখানেও পর্দা আছে
জি, যারা পদ্মা নিষেধ তারা এই গাড়ি ওইভাবে ব্যবহার করতে পারবেন।
মাশাআল্লাহ।
গাড়িটা একটু ভিতর কন্ডিশন দেখে আলহামদুলিল্লাহ দেখেন, নতুন সিলিন্ডার, দুইটা বোতল লাগানো আছে, 170 লিটার, 90।
বোতল কাটা দুইটা না একটা? 130 লিটার, টোটাল 170 লিটার।
হ্যাঁ হ্যাঁ, এই গাড়িটা বিষয়ে আরো তথ্য জানতে হলে আমাদের শোরুমটিতে আসতে হবে।
জি
চলুন আমরা এরপরেও যে গাড়িটি দেখাবো 2020-এর মডেল, 360 ডিগ্রি ক্যামেরা নাই, বাট এটা কিন্তু আছে আবার অল পাওয়ার।
ডোর পাওয়ার। এই যে দেখেন আমরা একটু দেখাই মাশাআল্লাহ।
ভিতর কন্ডিশন থাকে, এইটাও ব্ল্যাক সিলিং। আলহামদুলিল্লাহ গাড়ি কিন্তু দারুণ ভাই, এক কথায় অসাধারণ গাড়ি।
এই যে দেখেন আমরা একটু ক্লোজ থেকে দেখাই, সিট আছে অনেকগুলা, এবং এখানে কিন্তু লাইটগুলো 100% ওকে আছে।
জি,
আবার ভিতরে যদি দেখাই, এই যে দেখেন অ্যান্ড্রয়েড ফ্ল্যাট থেকে পুরো সিট খুবই চমৎকার আছে।
অ্যান্ড্রয়েড প্লেয়ারটা দেখেন না কি দারুণ কন্ডিশন একটি গাড়ি,
এবং হাইজের ভাই লোগোগুলো আপনি ভিতর বাইরে যেখান থেকে দেখেন না কেন 100% আপনার এই গাড়িটা দেখলে পছন্দ হবে ইনশাআল্লাহ, তাই না?
পছন্দ হবে ইনশাল্লাহ, পছন্দনীয় গাড়ি।
মাশাআল্লাহ।
2020-এর মডেল, এটাও 24-এর রেজিস্ট্রেশন করা।
মডেল স্টার বডি কিট সহ, বাট এটার সাথে কিন্তু আবার আলাদা করে বড় গ্রিল বাম্পারও লাগানো আছে
জি, একেবারে অরিজিনাল মডেল, বাম্পার রয়েছে। চাইলে আপনার ওই গাড়িতেও আমি বাম্পার দিয়ে দিতে পারি।
মাশাআল্লাহ। এবং আরো একটা মজার ব্যাপার হচ্ছে কি, শুধু এখানে না, গাড়ি কিন্তু আরেকটা আছে পাল কালার।
জি জি, আরো আছে।
এটা কত মডেল?
শুধু পাল কালার একটা না ভাই, পাল কালার কয়টা লাগবে? এই যে পাল কালার 12 মডেলের সুপার জেল।
12 মডেল। এবার
জি, আরো কম বাজেটের মধ্যেও আছে, 10-এর মডেলও আছে।
10-এর মডেলও আছে আজকে ইনশাআল্লাহ। এবং চাইলে সময় দিলে 6, 7, 8-এর মডেলও পাওয়া যাবে।
জি ইনশাল্লাহ,
যোগাযোগ রাখেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহ অটোকার মানে হায়েস্ট গাড়ির শোরুম, হায়েস্ট গাড়ির গোডাউন ইনশাআল্লাহ।
হায়েস্ট গাড়ির মেলা। জি,
সো এই গাড়িটা 2012 মডেল, রেজিস্ট্রেশন কত সালে ভাইয়া?
রেজিস্ট্রেশন 2016।
স্লাইডারটা খুলে দিলাম, দেখেন সিট কভার গুলো কিন্তু করা আছে, তাই না ভাইয়া?
জি, গাড়ি সম্পূর্ণ রেডি টু ড্রাইভ, কিছুই করতে হবে না, নিবেন আর চালাবেন।
এবং আমরা যদি দেখাই, এই যে দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু ফুল সিলিং, তাই না?
জি,
এবং আপনারা যদি দেখেন সিটগুলো কিন্তু কভার করা আছে, চেক করে নেবেন এবং দেখতে পারবেন।
এটাও কিন্তু ভাই সিএনজি করা, 190 লিটার সিএনজিতে কনভার্ট করা।
190 লিটার সিএনজি, এবং এটা কিন্তু বক্স করা আছে এবং ঢাকা আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ জি,
সো এই গাড়িটা সহ আপনারা কিন্তু এখানে তিনটা গাড়ি দেখে নিলেন,
তিনটা সুপার জেল, আরো দুইটা সুপার জিএল পাল কালার দেখাবো, এরপর সিলভার কালার দেখাবো। এই যে
আচ্ছা ইনশাআল্লাহ এই গাড়িগুলো কিন্তু আপনারা সরাসরি এসে,
16 মডেলের পাল কালারের সুপার জিএল। এই যে আরো একটা সুপার জিএল, শুধু সাদা আর পাল না, সিলভার কালারও সুপার জিএল আছে।
এছাড়া কিন্তু জিএল গাড়িও আছে, তাই না?
জি জি।
আর এছাড়া ফোন নাম্বার আমরা দিয়ে দিচ্ছি সাইফুল ভাইয়ের, আপনারা আসেন ডিরেক্ট গাড়ি দেখেন। ধন্যবাদ ভাইয়া, দেখা হচ্ছে, আসসালামু আলাইকুম।